আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। তো আবারও চলে আসলাম আপনাদের মাঝে আরেকটা ভিডিও নিয়ে। তো আজকে আমি আছি হচ্ছে একুশে বই মেলায়। আপনারা জানেন যে ফেব্রুয়ারি মাস আসলেই হচ্ছে পুরো এক মাস জুড়ে হচ্ছে বইমেলা চলে আমাদের হচ্ছে ঢাকা বিশ্ববিদ্যালয়ের পাশে সোহরাওয়ার্দী উদ্যানে। তো পুরো একটা মাস আমরা ফেব্রুয়ারি মাস আসলেই বুঝি যে হচ্ছে 21শে ফেব্রুয়ারি আন্তর্জাতিক মাতৃভাষা দিবস। তার পাশাপাশি আমাদের পুরো একটা মাস জুড়ে হচ্ছে বইমেলা চলে। তো বইমেলাতে আসলাম। তো বইমেলাতে আসলে বেচা কেনা যাই হচ্ছে, মানুষে আসলে দেখার জন্য বেশি আসে। যারা বই প্রেমিক তারা তো অবশ্যই বই কিনে, তার পাশাপাশি মানুষ আসলে ঘোরাফেরার জন্য বেশি বেশি আসে। তো স্টুডেন্ট লাইফে আসলে অনেক বেশি যাইতাম বইমেলায়। বইমেলাতে গিয়ে আসলে নতুন বইয়ের ঘ্রাণ নিতাম। পাশাপাশি প্রতি দুই কয়েকদিন পর পর হচ্ছে যাইতাম বইমেলায়, ভালো লাগতো অবশ্য। তো এখন আসলে চাকরি বাকরি করে যার কারণে আসলে অতটা যাওয়া হয় না। তারপরও একটা ডু মারলাম বইমেলাতে, ভালো লাগলো। নতুন বইয়ের ঘ্রাণ আসলে অন্যরকম ভালো লাগে। তো বইমেলাতে বিশেষ করে নতুন প্রজন্মের কিছু লেখক আছে, তাদের বই বেশ মোটামুটি সাড়া পায় ভালোই বইমেলাতে। পাশাপাশি ছোট ছেলে মেয়েদের বইয়ের কিডস জোনও আছে বইমেলাতে। এই বললাম বইমেলা, এবারে বইমেলা আসলে অন্যরকম একটা মানে সুন্দর একটা পরিবেশ চতুর্দিকে। যেমন হচ্ছে পুলিশ হচ্ছে সিকিউরিটির জন্য সুন্দর তাদের জোন বানানো হয়েছে। তার পাশাপাশি হচ্ছে টাকা তোলার জন্য ডাচ বাংলা ব্যাংকের বুথ দেওয়া হয়েছে। পাশাপাশি মানুষ যেন ছেলে এবং মেয়ে সবাই, মহিলা পুরুষ যেন ওয়াশরুম যেন করতে পারে, এটার জন্য 2-3 সাইডে আসলে ওয়াশরুম তৈরি করা হয়েছে সুন্দরভাবে। তো এই জিনিসগুলো আসলে আমার অনেক ভালো লাগছে। এবার বইমেলায় অনেক সুন্দরভাবে পরিবেশটা সাজানো হয়েছে সোহরাওয়ার্দী উদ্যানের ভিতরে। তো বইমেলাতে সবাই যাবেন, যেহেতু মোটামুটি পুরো এক মাস যেহেতু বইমেলা থাকে, অবশ্যই বইমেলাতে যাবেন। বইমেলায় গিয়ে বই কেনার চেষ্টা করবেন। আমরা সবাই বই পড়ি। বই মানুষকে সচেতন করে, বই মানুষকে একা থাকার প্রেরণা যোগায় এবং হচ্ছে বই পড়লে মানুষের জ্ঞান বৃদ্ধি পায়। তো আমরা সবাই বইমেলাতে যাব, বই কিনবো। আর দেখে দেখে অবশ্য ভালো রাইটার যারা, ভালো লেখক যারা, তাদের বই অবশ্যই দেখে দেখে কিনবেন। আর আমি বেশিরভাগই আসলে বইমেলাতে গিয়ে ইসলামিক বই খুঁজি বেশি। আমার প্রেমের উপন্যাস এগুলো আসলে পড়তে ভালো লাগে না, এগুলো আমার পড়তে ইচ্ছা করে না, যার কারণে আমি ভালো ভালো বই কেনার চেষ্টা করি ভালো ভালো লেখকের। তো সবাই আসলে আপনারা হচ্ছে মেলা আসবেন, বইমেলা আসবেন, আইসা সবগুলো স্টল ঘুরবেন, সময় নিয়ে আসবেন। আর বিশেষ করে প্রতিদিন আসলে আপনার 9টা থেকে রাত 9টা পর্যন্ত আপনার বইমেলা চলে। আর শুক্রবারে একটু বেশি থাকে, 10টা পর্যন্ত, 10টা 11টা পর্যন্ত রাতের থাকে শুক্রবারে, যেহেতু সরকারি ছুটির দিন। তো আপনারা সময় করে আসবেন। আর বইমেলাতে, এবারের বইমেলাতে সিকিউরিটি অনেক ভালো, অনেক সুন্দরভাবে রাখা হয়েছে সব কিছু। আর কিডস জোনও আছে, বাচ্চাদের খেলাধুলা করার জন্য ডেটলের পক্ষ থেকে সুন্দর একটা কিডস জোন বানানো হয়েছে। ওই জায়গায় বাচ্চারা খেলাধুলা করতে পারবে। অনেক সুন্দর একটা পরিবেশ করা হয়েছে। তো সবাই বই কিনুন, জ্ঞান চর্চা বাড়ান, নিজের জ্ঞানকে সামনের দিকে এগিয়ে নিয়ে যান। বই পড়ে, বই কিনে কেউ দেউলিয়া হয় না, সবাই বই কিনুন। তো এবারের বইমেলাতে বিশেষ করে মানুষের সমাগম বেশি দেখা যায়, কিন্তু বই কেনার বিষয়গুলা অতটা চোখে পড়ে না। মানুষ আসলে বই কেনার চেয়ে মানে সেলফি তোলা, ফটো তোলা, একটু পর্যবেক্ষণ করা, এগুলোই আসলে আমার চোখে বেশি পড়লো। তো যারা বই প্রেমিক, অরিজিনাল বই প্রেমিক, তারা তো অবশ্যই বই কিনে। অনেকেই কিনে যে বইমেলাতে গেলে শুধু বই কিনতে মন চায়, যেহেতু নতুন বই, নতুন বইয়ের একটা ঘ্রাণই আসলে অন্যরকম। তো সবাই বইমেলা যাবেন সময় নিয়ে, আপনাদের বাচ্চা কাচ্চাদেরকেও নিয়ে যাবেন। সবাই সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হবে আবার অন্য কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।